নাইজেরিয়ার ওগান রাজ্যের গভর্নর ইবিখুনলের স্ত্রী ফার্স্ট লেডি ওলুফানসো আমুসন তার খ্রিস্টান ধর্ম ছেড়ে ইসলামে ধর্মান্তরিত হয়েছেন। কেন তিনি সিদ্ধান্ত নিয়েছেন? সম্প্রতি দেশটির সংবাদ মাধ্যম ভ্যানগার্ডকে দেয়া সাক্ষাৎকারে বিস্তারিত তুলে ধরেন। সাক্ষাৎকারে গভর্নর পত্নী স্পষ্ট করেছেন কেন একজন একনিষ্ঠ খ্রিস্টান থেকে তিনি একজন মুসলিমকে বিয়ে করার সিদ্ধান্ত নেন। ওলুফানসো বলেন, প্রথম ব্যক্তি হিসেবে আমি আমার মাকে এই সিদ্ধান্ত জানাই। তাকে বলি, আমি একজন মুসলিমকে বিয়ে করতে চাই। এটা শুনে প্রথমেই তিনি কান্নায় ভেঙে পড়েন এবং তারপর তিনি আমাকে জিজ্ঞাসা করেন আমি বিষয়টি আমার বাবাকে বলেছি কিনা, এবং আমি তাকে বললাম না। এতে তার মুখে আমি দুষ্ট হাসি দেখতে পাই। তিনি বলেন, কিন্তু আজকে আমার মা এবং আমার স্বামী আমাকে তাদের ভালো বন্ধুর চেয়েও বেশি পছন্দ করে। ওলুফানসো আরো বলেন, যখন আমি আমার বাবাকে এ বিষয়ে বলেছিলাম তখন তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, আমাদের শুধু এই সম্পর্কে প্রার্থনা করতে হবে, কিন্তু যে কোনোভাবেই হোক পরে তারা আমাকে খুব আঘাত করে। আমার স্বামী আল্লাহকে বিশ্বাস করেন। আমি বলবো আমার স্বামী আমার চেয়েও বেশি ধার্মিক। তিনি প্রকৃতপক্ষে আল্লাহর একজন মমিন বান্দা। আল্লাহর উপর দৃঢ় বিশ্বাসের বলে তিনি মনে করেন সবকিছুই সম্ভব। এবং যখন আপনি কাউকে অধিক প্রতিজ্ঞাবদ্ধ হতে দেখবেন, তখন আপনাকে তার বিশ্বাসের উপর ভিত্তি করে এটা দেখতে হবে, আল্লাহকে চ্যালেঞ্জ করে নয়। আল্লাহকে বলতে হবে, আমি তোমার উপর ঈমান এনেছি, এবং আল্লাহকে স্পষ্ট বোঝার জন্য আপনাকে বারবার চেষ্টা করতে হবে। তিনি বলছিলেন। তিনি বলেন, স্বামীর বিশ্বাস থেকে আমার বিশ্বাস শুরু হয়েছে। তার ইসলামের বিশ্বাসের প্রতি আমার বিশ্বাস আছে এবং তার বিশ্বাসের প্রতি আমার বিশ্বাস স্থাপন সহজ করে দিয়েছে যে জিনিসটি, সেটি হচ্ছে আল্লাহর প্রতি একাগ্রতা। তার এই দৃঢ় একাগ্রতার কল্যাণে মহান আল্লাহ তাকে কখনো ব্যর্থ করেনি। এবং আমি জানি যে আমার স্বামী আল্লাহ ব্যতীত অন্য কিছুতে বিশ্বাস করে না। যাই হোক, তার স্বামীর পক্ষ থেকে তাকে ইসলামে ধর্মান্তরের ব্যাপারে ইচ্ছাকৃত কোনো প্রয়াস ছিল না বলে তিনি জানান। তিনি বলেন, আমি মুসলিম উপায় প্রার্থনা করি কারণ আমার মধ্যে বন্ধনটা অত্যন্ত দৃঢ়। আমি আমার সন্তানদের যখন বলবো প্রার্থনা করার সময় হয়েছে, ওই সময় আমি যদি ভিন্ন উপায়ে প্রার্থনা করি তখন বাচ্চারা বলবে, মা আপনি আমাদের সঙ্গে প্রার্থনা করেন না কেন? তাহলে বাবার প্রভু কি ভালো প্রভু নন? সিনেটর আমুসন 2011 সালের এপ্রিলে অনুষ্ঠিত নির্বাচনে জয়ী হন। পরে একই বছরের মে মাসে রাজ্যের চতুর্থ নির্বাচিত গভর্নর হিসেবে শপথ নেন। নাইজেরিয়ার অ্যাকশন কংগ্রেসের হয়ে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।